Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আজ আমি কি বানাবো সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। চলো এবার আমি বানাই। দেখো প্রথমে আমি টমেটোটা পুড়িয়ে নিলাম গ্যাসে, কেউ উনানেও পোড়াতে পারো, যেহেতু আমি গ্যাসেই পোড়াচ্ছি তাই সেটাই আমি দেখালাম। দেখো বন্ধুরা, অবশ্যই ভালো করে টমেটোটাকে পুড়িয়ে নেবে। আর অবশ্যই গরম টমেটো থাকে তো, এইভাবে কিছু চিমটি দিয়ে ধরার চেষ্টা করবে, তাহলে ভালোভাবে চারদিকটায় পোড়ানো যাবে। দেখো আমি টমেটোটা পুড়িয়ে নেব। আর আমি অবশ্যই দুটো টমেটোর করব। আমার তো Tometo pora chatni খেতে দারুণ লাগে। কার এরকম চাটনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, আমি দুটো টমেটো পুড়িয়ে নিলাম। এবার শুকনো লঙ্কা, দেখো গ্যাসের জোরটা এত বেশি দিয়েছিলাম, দেখো পুরো আগুন ধরে যাচ্ছিল। আমি এরকম দুটো লঙ্কা পুড়িয়ে নেব। দেখো একটা তো পুড়িয়েই নিয়েছি, আর একটা লঙ্কাও আমি এইভাবে পুড়িয়ে নেব। আর পুড়িয়ে দিলে না এর স্বাদটাই একটু অন্যরকম হয়। এতে রসুন পুড়িয়েও দিতে পারো, কারণ আমি দিই না, কারণ রসুন পোড়াটা সবাই তো পছন্দ করে না। কারো যদি ভালো লাগে অবশ্যই রসুন পুড়িয়েও এতে দিতে পারো। দেখো আর আমি দুটো লঙ্কা দিয়েছি, যার যতটা ঝাল খেতে ইচ্ছা হবে সে সেরকম পরিমাণে নেবে। আর এর সাথে আমি একটা কাঁচা লঙ্কাও দেব। দেখো টমেটো পুড়িয়ে নিয়েছি, আর তার সাথে রয়েছে ধনে পাতা, লেবু আর বিট নুন আর সাদা নুন, দুটোই নুন রেখেছি। দুটো লবণ দিলে না খুব সুন্দর খেতে লাগে, তাই আমি দুরকমই লবণ নিয়েছি। দেখো আমি এই সমস্ত উপকরণগুলো দেখো এবার মিক্সচারে দিয়ে অবশ্যই পেস্ট করব। তার আগে দেখো টমেটোর খোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে বুঝতেই পারছো কীরকম মানে সিদ্ধ মতো হয়ে গেছে পোড়াতেই। অবশ্যই এইভাবে করে নিয়ে তারপরে একটা মিক্সার বলে হোক, যে যেরকমভাবে, কেউ শিলনোড়াতেও বাটতে পারো, যার যেটা সুবিধা হবে সে সেটা করবে। আমি মিক্সচারে দিয়েই এটাকে পেস্ট করেছিলাম। দেখো ধনে পাতা দিয়েছি আর শুকনো লঙ্কা আর তার সাথে নুনটাও দিয়ে ভালো করে এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমি সবকটা উপকরণ দিয়ে দিলাম। আর দেখতে পেয়েছো প্রথমেই বলেছি নুনটা তো দিয়েই দিয়েছি। আর অবশ্যই বিট নুন আর সাদা নুন দুটো মিশিয়ে দেবে, দেখবে একটা খুব সুন্দর টেস্ট হবে। দেখো এবার আমি এটাকে পেস্ট করে নিলাম। দেখো কত সুন্দর মানে পেস্ট হবার পরে আর কতটা ছিল কতটুকু হয়ে গেছে। দেখো বন্ধুরা, দুটো তাই টমেটোর করেছি, কিন্তু তবু অনেকটাই এক বাটি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ খেতে। আমার তো দেখেই খেতে ইচ্ছা করে, কারণ আমার এটা খুব ভালো লাগে খেতে। দেখো আর অবশ্যই মানে ওপরে থেকে একটু লেবুটা দিয়ে দেবে, প্রথমেও দিতে পারো, আমি উপর থেকেই লেবুটা দিয়ে দিয়েছিলাম, পরে যতটা টক ভালো লাগবে সে ততটা মিশিয়ে নেবে। দেখো আমি একটুখানি লেবুটা দিলাম আর তাতে একটু লঙ্কা আর একটু উপর থেকে ধনেপাতা দিয়ে একটু সাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু একটা করে লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওয় দেখা হবে।